ঝর্ণার মুখে বাদ দিলে ঝর্ণা গতিপথ পরিবর্তন করে, পাহাড়ের চূড়ায় উঠে যায় না, বরং দ্বিগুণ গতিতে লাফিয়ে নদীর দিকেই ধায়, শেষ পর্যন্ত সমুদ্রে গিয়ে মেশে। তেমনি সত্যকে অস্বীকার করলে সত্য কখনো মিথ্যায় লীন হয়ে যায় না। সত্য আরও প্রকট হয়ে ক্ষুদ্র বৃত্ত থেকে বৃহত্তর জগতে ছড়িয়ে পড়ে। সাহিত্য রচনা ও সমালোচনার ক্ষেত্রে বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। যে লেখকের রচনায় ত্রুটি রয়েছে সেই ত্রুটি সম্পর্কে পাঠক সমালোচক যখন আলোচনা করেন, সেই ত্রুটি ধরিয়ে দেন, লেখকের উচিত তা নিয়ে বিবেচনা পুনর্বিবেচনা করা। লেখকের উচিত নয় পাঠক সমালোচকের সঙ্গে নিজে তর্কে জড়িয়ে পড়া, কারণ যে রচনা শিল্পোত্তীর্ণ হয়নি তাকে স্বয়ং লেখক যুক্তিতর্কের আশ্রয় নিয়ে জোর করে শিল্পোত্তীর্ণ দাবি করলেই তা শিল্পগুণমান সম্পন্ন হয়ে যায় না, বরং তার ভেতরের দুর্বলতা আরও প্রকট রূপ ধারণ করবে। পাঠক সমালোচক তখন ওই রচনার আরও আরও ত্রুটি খুঁজে উপস্থাপন করবেন। এজন্য লেখকের কখনোই উচিত নয় সমালোচক পাঠকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়া। যখনই পাঠক সমালোচকের সঙ্গে নিজের সৃষ্টিকর্ম নিয়ে স্বয়ং লেখক তর্কে জড়িয়ে পড়বেন, তখনই তিনি গুরুত্ব হারাতে থাকবেন, হারাবেন সমীহ শ্রদ্ধা ও ভালোবাসা, এমনকি লেখক হিসেবে খারিজও হয়ে যেতে পারেন। সরকারি বেসরকারি কর্পোরেট পুরস্কারকে কোনো কোনো লেখক নিজের রচনারাজির স্বীকৃতি ও শ্রেষ্ঠত্বের মানদণ্ড দাঁড় করান। এই মনে করা তাদের এমনভাবে অহংকারী করে তোলে যে তারা নিজের পুরস্কারপ্রাপ্ত বইটিকে উপস্থিতকালের বাকি সব লেখকের সব বইয়ের চেয়ে শ্রেষ্ঠ বলে সর্বান্তকরণে বিশ্বাস করতে শুরু করেন। এমনকি নিজের বইয়ের গ্রহণযোগ্যতা ও শিল্পের মানদণ্ড হিসেবেও ওই পুরস্কারের প্রসঙ্গ টেনে আনেন। একই সঙ্গে ওই পুরস্কার কতটা দামি, জুরি বোর্ড কত জ্ঞানী গুণী ছিলেন সেসবেরও এন্তার ফিরিস্তি তুলে ধরার চেষ্টা করেন। বাস্তবিক অর্থে বাংলাদেশে সকল কালে সকল যুগে সর্বক্ষেত্রে কর্পোরেট পুরস্কারগুলো পক্ষপাতদুষ্ট, শতভাগই অপাত্রে দান করা হয়ে থাকে। সিরিয়াস পাঠক ও সমালোচক মাত্রই জানেন কর্পোরেট পুরস্কারপ্রাপ্ত বই মাত্রই শিল্পমানহীন। পেছনে ফিরে তাকালে দেখবেন অনেক সিরিয়াস সাহিত্যিকের বই কর্পোরেট পুরস্কার পায়নি, পেয়েছে মন্ত্রী আমলাদের বই। যেমন বছর বছর সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত পেতেন পুরস্কার। কিন্তু আবুল মাল আব্দুল মুহিতের বইগুলো কয়জন পাঠক পড়েছেন, কয়জন সমালোচক পড়েছেন, আর এখন কয়জন পড়েন? না কেউ আনন্দ লাভ করে কিংবা জ্ঞান অর্জনের জন্য পড়েন, না কেউ গবেষণার স্বার্থে পড়েন। ওই বইগুলো লেখা হয়েছে স্তবকদের পরামর্শে। বইগুলোর ভাগ্যে পুরস্কার জুটেছে স্বার্থসিদ্ধিহীন উদ্দেশ্যে। তাতে সমাজ, রাষ্ট্র, বিশ্ব বিশ্ব সংসারের কোনো কল্যাণ সাধিত হয়নি। কর্পোরেট পুরস্কারের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত জুরি বোর্ড নেয় না, নেয় আয়োজকরা। জুরি বোর্ডকে ব্যবহার করা হয় মাত্র। বিভিন্ন সময়ে জুরি বোর্ডের দায়িত্ব পালনকারী একাধিক ব্যক্তি তাদের অভিজ্ঞতা পরবর্তী সময়ে শেয়ার করেছেন। পত্রপত্রিকায় চোখ রাখলেই টের পাবেন। আশা করি আমার কথা আপনাদের বোঝাতে পেরেছি।